সেটা হেল্প করব, সেটা হেল্প করবো আপনাকে। যতদিন না হচ্ছে ততদিন অর্থ দিয়ে, পয়সা দিয়ে হেল্প করবো। আমাদের।
এই যে আমার বোনটাকে সাহায্য করতো, আমার জামাইদা নেই, কিন্তু আমার ছোট বোন, ওরও স্বামী মারা গেছে 1.5 বছর হলো। বলতো, মাসি আপনার কি লাগবে? মোবাইলে রিচার্জে 300 টাকা লাগে, আমার বোনকে সাহায্য করে দিত। মাসি আপনার চাল নাই গো, উঠে ওকে করে দিত। ওরও ছোট ছোট বাচ্চা, 2 বছরকার বাচ্চা একটা, 4 বছরকার একটা, 10 বছরকার। ওই কোথা থেকে পড়াশোনা করবে? ওই ছেলে আমার এত বুদ্ধি হয়েছিল, মাসি আপনার কি লাগবে আমাকে বলবো, আমার মাকে জানাবো না। লক্ষ লক্ষ পয়সা দিত ফোন পে করে।
7904694809।
কি নাম?
রিঙ্কু শেখ।